হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি last island of survival games. তো অনেকদিন ধরে গেম খেলা হয় না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, তো সেই জন্য খেলতে পারি নাই, ভিডিও বানাইতে পারি নাই, গেমই খেলতে পারি নাই, ভিডিও তো পরে বানাবো। তো এই জায়গায় আমি একটা সার্ভার জয়েন করে ফেলছি, যেটা আজকে আসছে। তো এই জায়গায় আমি খেলতেছি হলো মোবাইলের জন্য যে কিবোর্ড মাউস আছে মিক্স প্রো, সেটা দিয়ে খেলতেছি। তো অনেকটা কম্পিউটারের মতোই খেলা যায় এটা দিয়ে। তো এই জায়গায় আমি গোল্ডেন সাইডের ওই পাশে বেসটা বানাবো চিন্তা করছি, তো সেই অনুযায়ী আমি যাইতেছি ওই পাশে। তো সামনের দিকে যাই, আর ব্যাকগ্রাউন্ডে নয়েস আসতে পারে তার জন্য সরি। আর এই সার্ভারটা পুরোপুরি খেলতে পারবো কিনা জানি না, অনেকদিন ধরে গেম খেলি না, তো সেই জন্য বলতে পারি না। দেখা যাক, খেলা শুরু করছি, কতদিন টিকে থাকতে পারি সেটা এখন দেখার বিষয়। তো এই জায়গায় গাছ কাটবো আমি। তো কিবোর্ড মাউস দিয়েও আমি অনেকদিন পরে খেলতেছি, তো সেই জন্য একটু কন্ট্রোলটা একটু হারাই গেছে, সমস্যা নেই, কন্ট্রোল ফিরে আসবে কয়েকদিন খেললেই। তো এখন আমি সামনের দিকে যতগুলো গাছ আছে সবগুলো কাইটে ফেলবো, বেশ একটা বানাবো ছোট করে। আর এইবার যে যে আমার সাথে খেলতে চায় তাদের কিছু নিয়ম ফলো করতে হইব, তাছাড়া গেমে মানে অর্ধেক সার্ভাইভ করে ফেলি তখন যায় না স্ক্যাম করে দেয়। প্রথম যে নিয়মটা হচ্ছে সেটা হলো ফার্মিং করতে হইব। আর তুমি ফার্মিং যেটা যতই করো না কেন সালফার 10,000 করতে হইব তোমার একদিনে। তো প্রতিদিন 10,000 করে ফার্মিং করতে হইব সালফার। বাকি তোমরা যেটা করতে পারো আয়রন, স্টোন, এগুলা তোমার ইচ্ছা মতো করতে পারো, যত ফার্মিং করতে পারো। তো সালফারটা 10,000 করতে হইব প্রতিদিন। তো যদি এটা করতে পারো কেউ তাহলে সার্ভার জয়েন করতে পারো আমাদের সাথে। তো সেই জিনিসটা মাথায় রেখে আইসো, কারণ সার্ভারের মধ্যে বম যত বেশি হইব তত সার্ভারটা টিকার সম্ভাবনা বেশি থাকবো। অনেকেই গেমে আসো কিন্তু ফার্মিং করো না, শুধু শুধু আইসা ঘোরাঘুরি করো, এটা চলবো না। আর অফলাইন পড়ে থাকে অনেকেই, গেমে ঢুকে ঢুইকা অফলাইন পড়ে থাকে একেবারে 1-2 দিনের নামে, তো এটাও চলবো না। ওইভাবে থাকলে টিম থেকে বের করে দিব। আর এবার যে গেমটা মানে সার্ভারটা খেলতেছি, এই সার্ভারে আমাদের সাথে সাওয়াত গেমিং থাকবো। তো যারা যারা ওর ভিডিও দেখো নাই তারা তারা ওর চ্যানেলে ভিডিও দেখে আইসো। ওর ইউটিউবের নাম হচ্ছে হয়তো সাওয়াত গেমিং, তো এটা লিখে সার্চ দিয়ে দেখতে পারো ওর চ্যানেলটা। তো ও বাংলাদেশ থেকে ও ভিডিও বানায়, তো সেটা দেখতে পারো। আর আমি এখন থেকে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। অবশ্য আমি এখন থেকে যদি ভিডিও ছাড়ি তাহলে রাত্রের দিকে ছাড়বো, এখন আর সকালে ছাড়তে পারবো না, কারণ আমি সারা মানে দিনের যতটুকু সময় পাবো ভিডিও করব, করার পরে আমি রাত্রের দিকে মানে ওয়াইফাই, রাত্রে ওয়াইফাই মানে বাসায় গেলে ওয়াইফাই থেকে আপলোড করবো ভিডিও। তো এটা রাত্রে করতে হইব। আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও ছোট করে বানাবো। তো আজকে শুধু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানাইছিলাম। তো ইনফরমেশন হলো এটাই যে কিছু রুলস তো বলছি আগে, ওটাই। তো সার্ভার যদি কেউ এই রুলসগুলো মাইনা যদি আসতে চাও আসতে পারো। আর একটা কথা, সেটা হলো টিমে তো চারজনের বেশি নেওয়া যায় না, তো লিজনের বাইরেও হয়তো নিব না, লিজনে থাকতে হইব, লিজনের প্লেয়ার খেলতে পারবো এই জায়গায়। কারণ বেশি প্লেয়ার হইলে লিজনে না থাকলে কে কারে কখন গুলি করে কিছুই বোঝা যায় না, ঝগড়া লেগে যায় এইভাবে। তো লিজনে থাকলে ভালো হয়। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা অনেক কিছু মানে তোমাদের অনেক কিছু বোঝাইতে পারছি। তো অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি। তো এখন আমি গেমে ঢুইকা কিছু ফার্মিং টার্মিং করব, যার কারণে আমি এখন ভিডিও এই পর্যন্তই রাখছি। এত সময় নাই আমার কাছে, অল্প সময় আছে। তো আল্লাহ হাফেজ।